আসসালামু আলাইকুম। জাতীয় রাজস্ব বোর্ডের নিয়োগ পরীক্ষা সাঁটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এগারো দশ দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। একটি মোটরসাইকেল বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো। যদি বিক্রয় মূল্য বারোশো টাকা বেশি হতো তাহলে আট পার্সেন্ট লাভ হতো। মোটরসাইকেলটির ক্রয় মূল্য কত? আচ্ছা, তাহলে প্রথম কি করছে? বারো পার্সেন্ট ক্ষতি। তাহলে বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হয়? একশো বিয়োগ বারো সমান হচ্ছে কত? আটাশি। তাহলে পরবর্তীতে আবার কি হয়েছে? আট পার্সেন্ট লাভ। তাহলে আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? এটা হবে যোগ একশো আট টাকা। ঠিক আছে, তাহলে দেখেন দুইটাই বিক্রয় মূল্য, তাহলে হচ্ছে বিক্রয় মূল্যের পার্থক্য, বিক্রয় মূল্যের পার্থক্য একশো আট মাইনাস হচ্ছে আটাশি টাকা, কত হয়? বারো আর আট বিশ টাকা। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্যটা বিশ টাকা। তাহলে সুতরাং বিক্রয় মূল্য পার্থক্য বিশ টাকা হয় যখন ক্রয় মূল্য কত টাকা আমার? একশো টাকা। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য এক টাকা হয় যখন ক্রয় মূল্য কত? বিশ ভাগের একশো টাকা। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য কত? এই দেখেন বিক্রয় মূল্য বারোশো টাকা বেশি, মানে বিক্রয় মূল্যের পার্থক্য বারোশো টাকা হয় যখন ক্রয় মূল্য কত হবে? বারোশো ইন্টু একশো ভাগ হচ্ছে কত? বিশ। বিশ দিয়ে কাটলে পাঁচ বিশ একশো, তাহলে পাঁচ বারো কত? ষাট, আর দুইটা শূন্য, ছয় হাজার টাকা। তাহলে উত্তর হচ্ছে কত? ছয় হাজার টাকা। ঠিক আছে। একটি সাতান্ন, একটি বৃত্তাকার মাঠের ব্যাস একশো চব্বিশ মিটার। ব্যাস, হ্যাঁ ব্যাস আর ব্যাসার্ধ খেয়াল রাখবেন। মাঠের সীমানা ঘেঁষে ছয় মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত? আচ্ছা, তাহলে ব্যাসার্ধ আর ইকুয়াল টু হবে, যেহেতু ব্যাস দেওয়া আছে একশো চব্বিশ, তার মানে এটাকে দুই দ্বারা ভাগ করলে সেটা কি হবে? ব্যাসার্ধ হবে। তাহলে ব্যাসার্ধ হবে কত? ছয় দুগুণে বারো, দুই বাষট্টি, যেহেতু মিটার আছে মিটার, তাহলে বাষট্টি মিটার। হ্যাঁ আচ্ছা, তাহলে সুতরাং রাস্তা সহ ধরি, তাহলে রাস্তা সহ রাস্তা সহ ব্যাসার্ধ রাস্তা সহ ব্যাসার্ধ মনে করেন বড় হাতের আর ধরলাম, আর ইকুয়াল হচ্ছে কত? বাষট্টি যোগ হচ্ছে কত? আরো ছয়, তাহলে এত মিটার কত হবে? আটষট্টি মিটার হবে। হ্যাঁ, রাস্তা সহ ব্যাসার্ধ হবে এত, আর শুধু বৃত্তের ব্যাসার্ধ, মাঠের ব্যাসার্ধ, মাঠের ব্যাসার্ধ, হ্যাঁ মাঠের ব্যাসার্ধ, মাঠের ব্যাসার্ধ বের করলাম কত? একশো চব্বিশ ভাগ দুই এত। আর যদি রাস্তা সহ যদি মাপি তাহলে কত হবে ব্যাসার্ধটা? এত। হ্যাঁ, তাহলে সুতরাং তাহলে শুধু মাঠের মাঠের ব্যাসার্ধ কত হবে, মাঠের ক্ষেত্রফলটা কত হবে? মাঠ, সুতরাং মাঠের ক্ষেত্রফল হবে মাঠের ক্ষেত্রফল মানে বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল হবে কত? পাই আর স্কোয়ার। হ্যাঁ, আর রাস্তা সহ মাঠের ক্ষেত্রফলটা হবে কত? এই পাই বড় হাতের আর স্কোয়ার। ঠিক আছে, তাহলে এখানে দেখেন কোনটা বড় হবে, অবশ্যই এটা বড় হবে। তাহলে সুতরাং রাস্তার ক্ষেত্রফলটা কত হবে? সুতরাং রাস্তার ক্ষেত্রফলটা হবে, রাস্তার ক্ষেত্রফল হবে পাই বড় হাতের আর স্কোয়ার মাইনাস পাই ছোট হাতের আর স্কোয়ার। কারণ কি, রাস্তা শহরটা তো এই যে বাষট্টি, এই যে আটষট্টি, হ্যাঁ এটা হচ্ছে আটষট্টি আর এটা হচ্ছে কত বাষট্টি, তাহলে অবশ্যই এটা বড়, তাহলে বড়টা থেকে ছোটটা বিয়োগ দিব। ঠিক আছে, পাই কমন গেলে কি থাকে R square minus R square. তাহলে পাই বড় হাতের আর স্কোয়ারের মান কত আটষট্টি মাইনাস হচ্ছে কত বাষট্টি স্কোয়ার। তাহলে পাই আপনারা ক্যালকুলেটর চেপ টিপে নেবেন যে আটষট্টি স্কোয়ারে কত হয়। তো আটষট্টি স্কোয়ারে আসবে চার ছয় দুই চার এরকম, চার হাজার ছয়শো চব্বিশ মাইনাস বাষট্টি স্কোয়ারে আসবে কত আটত্রিশশো চুয়াল্লিশ এত। ঠিক আছে, তাহলে পাই এটার মান আসবে কত, চার থেকে চার গেলে শূন্য, বারো থেকে চার গেলে আট, এক কত হয় নয়, নয় সাত ষোলো, সাতশত আশি। ঠিক আছে, এখন দেখেন পায়ের মান যদি আমি three point one four one six না, যদি বাইশ ভাগে সাত ধরি, সাত দ্বারা এটাকে কাটাকাটি করা যায় না, তাহলে আমি three point one four one সিক্সই ধরবো। তাহলে এটা এই মান দ্বারা গুণ করে দিলে three point one four one six into সাতশত আশি, এই মানটা গুণ করে দিলে আসবে কত দুই হাজার চারশো পঞ্চাশ দশমিক চুয়াল্লিশ কি বর্গ মিটার, যেহেতু মিটারে আছে এত বর্গ মিটার হবে। তো এটাই হবে আনসার, রাস্তার ক্ষেত্রফলটা হবে এত। ছাব্বিশ, একটি ঘরের মেঝের দৈর্ঘ্য চার মিটার এবং প্রস্থ সাড়ে তিন মিটার, ঘরটির উচ্চতা তিন মিটার এবং দেয়ালগুলো পনেরো সেন্টিমিটার পুরু হলে চার দেয়ালের আয়তন কত? আচ্ছা, তাহলে আপনারা তো ঘর তো বুঝতেই পারতেছেন। হ্যাঁ, এটা ঘর, ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে, আর ঘরের পুরুত্বটা, ঘরের পুরুত্বটা মানে কি, যে ঘরের যে দেওয়াল থাকে, হ্যাঁ আমাদের ঘরের দেওয়ালটা বলছে কি এটা হচ্ছে পনেরো সেন্টিমিটার পুরু। ঠিক আছে, তো বলছে কি চার দেয়ালের আয়তন বের করতে বলছে। হ্যাঁ, তো চার দেয়ালের আয়তন বের করার আগে আমি আগে কি করি, শুধু ঘরেরটির আয়তন বের করি, হ্যাঁ তারপর হচ্ছে চার দেয়াল সহ কাহিনী করব। আচ্ছা, তাহলে হচ্ছে ঘরটির আয়তন, তাহলে ঘরটির আয়তন হচ্ছে কি দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা এত ঘন মিটার। তাহলে কত, চার তিন চার বারো, বারো তিন বারো ছত্রিশ, ছত্রিশ আর হচ্ছে বারোর অর্ধেক কত ছয়, ছত্রিশ আর ছয় কত বিয়াল্লিশ, তাহলে হচ্ছে কত বিয়াল্লিশ ঘন মিটার। আচ্ছা, ঘরটির আয়তন পাইলাম কত বিয়াল্লিশ ঘন মিটার। এখন বলছে দেয়ালগুলো পনেরো সেন্টিমিটার পুরো, তাহলে দেওয়াল কি, দেওয়াল হচ্ছে এই যে দৈর্ঘ্য এবং প্রস্থের দিকে কি হবে, দেওয়ালটা এই যে পনেরো সেন্টিমিটার করে বাড়বে, উচ্চতার সাথে কোনো উচ্চতা তো উচ্চতায়, উচ্চতা তার পুরুত্ব হয় না, ঠিক আছে, পুরুত্বটা কি হয় দৈর্ঘ্যে এবং প্রস্থে। তাহলে তাহলে দেয়াল সহ, দেয়াল সহ মানে কি দেয়ালের পুরুত্ব সহ আর কি। তাহলে দেয়াল সহ দৈর্ঘ্য কত হয়? দেয়াল সহ দৈর্ঘ্য হবে, দৈর্ঘ্য আছে কত চার যোগ হ্যাঁ তিরিশ সেন্টিমিটার, সরি পনেরো সেন্টিমিটার, হ্যাঁ তাহলে পনেরো সেন্টিমিটার মানে হচ্ছে শূন্য দশমিক এক পাঁচ গুণন হচ্ছে দুই, কারণ কি দুই দিকে যেহেতু দৈর্ঘ্য আছে সেজন্য দুই দ্বারা গুণ করতে হবে, এত মিটার। আচ্ছা এখন শূন্য আছে পনেরো সেন্টিমিটার, পনেরো সেন্টিমিটার কীভাবে শূন্য দশমিক এক পাঁচ লিখলাম, ঠিক আছে, কারণ কি এই যে দেখেন পনেরো সেন্টিমিটার, একশো সেন্টিমিটার হচ্ছে এক মিটার, হ্যাঁ তাহলে একশো দ্বারা ভাগ করে দিলে কি আসবে সেটা শূন্য দশমিক এক পাঁচ, এই যে শূন্য দশমিক এক পাঁচ লিখলাম, হ্যাঁ তাহলে শূন্য দশমিক এক পাঁচকে দুই দ্বারা গুণ করলে হবে কি শূন্য দশমিক তিন, পনেরো দুগুণে তিরিশ, তাহলে চার দশমিক তিন মিটার। তাহলে দেয়াল সহ প্রস্থ কত? তাহলে দেয়াল সহ প্রস্থ হচ্ছে তিন দশমিক পাঁচ যোগ শূন্য দশমিক এক পাঁচ গুণন দুই এত মিটার, তাহলে হচ্ছে কত তিন আর হচ্ছে পাঁচ, তাহলে তিন দশমিক আট মিটার। তাহলে এখন দেয়াল সহ ক্ষেত্রফল কত? দেয়াল সহ ক্ষেত্রফল হচ্ছে চার দশমিক তিন গুণন তিন দশমিক আট গুণন উচ্চতা তো তিন, ঠিক আছে, এই যে তিন এত ঘনমিটার। তাহলে এখন এটাকে গুণ করলে আপনারা পাবেন, গুণ করে নেবেন উনপঞ্চাশ দশমিক শূন্য দুই এত ঘন মিটার, ঠিক আছে। তাহলে সুতরাং দেয়ালগুলোর আয়তন, দেয়ালগুলোর আয়তন হবে কি উনপঞ্চাশ দশমিক শূন্য দুই বিয়োগ হচ্ছে কত, এই যে আমার পাইলাম যে কত, আগে যে হচ্ছে কত বিয়াল্লিশ, ঠিক আছে, শুধু শুধু ঘরটার আয়তন কত বিয়াল্লিশ, এই যে এত। তাহলে উনপঞ্চাশ থেকে বিয়াল্লিশ দিলে কত থাকে সাত, আর থাকে শূন্য দুই, সাত দশমিক শূন্য দুই ঘন মিটার, এটাই হচ্ছে answer.
A equal to root three plus root two হলে A cube plus one by A কিউবের মান কত? তাহলে এখান থেকে আমরা ওয়ান বাই এর মান বের করবো। ওয়ান বাই এর মান হচ্ছে one by root three plus root two, হুম উল্টাই দিলে আর কি one by A equal to এত। তাহলে এখান থেকে আমরা পাবো ওয়ান, আমরা কি করবো বিপরীত রাশি দ্বারা গুণ করে দেবো, root three plus root two root three minus root two, তাহলে root three minus root two. আর এখান থেকে দেখেন A plus B A minus B, তার মানে কি এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার, তাহলে হচ্ছে root three minus root two three minus two, তাহলে নিচে থাকে কত এক, তাহলে root three minus root two, তাহলে ওয়ান বাই এর মান হচ্ছে কত root three minus root two, যেহেতু প্লাসের মান চাইছে তাহলে সুতরাং A plus one by A equal to হচ্ছে root three plus root two plus root three minus root two, তাহলে রুট টু রুট টু চলে যাবে, থাকবে কত টু রুট থ্রি। তাহলে সুতরাং A cube plus one by A cube সমান হচ্ছে A plus B তার whole cube minus three A B into A plus B, তাহলে এটার মান হচ্ছে two root three cube minus three into এটার মান হচ্ছে কত টু রুট থ্রি। তাহলে টু রুট কিউবে কত গুণ করলে হচ্ছে টু কিউব হচ্ছে এইট, আর রুট থ্রি কিউব মানে হচ্ছে থ্রি রুট থ্রি, মাইনাস তিন দুগুণে সিক্স রুট থ্রি, তিন আটা চব্বিশ রুট থ্রি মাইনাস হচ্ছে সিক্স রুট থ্রি, চব্বিশটা থেকে ছয়টা গেলে আঠারোটা থাকে, তাহলে এইটিন রুট থ্রি, এটাই হচ্ছে আনসার।
একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ পার্সেন্ট বৃদ্ধি করলে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? আচ্ছা, তাহলে ধরি তাহলে ধরি দৈর্ঘ্য হচ্ছে বিশ মিটার, প্রস্থ হচ্ছে কত মিটার? দশ মিটার। তাহলে সুতরাং ক্ষেত্রফল কত? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ এত বর্গ মিটার, তাহলে কত হয়? দুইশো বর্গ মিটার। আচ্ছা ঠিক আছে, দুইশো বর্গ মিটার হইল। এখন বলছে দৈর্ঘ্য যদি পাঁচ পার্সেন্ট বৃদ্ধি করি, ঠিক আছে, তাহলে পাঁচ পার্সেন্ট বৃদ্ধিতে কত দৈর্ঘ্য হয়? তাহলে সুতরাং পাঁচ পার্সেন্ট বৃদ্ধিতে, তাহলে পাঁচ পার্সেন্ট বৃদ্ধিতে তাহলে দৈর্ঘ্য হবে এই যে বিশ যোগ, মানে আগে তো বিশ ছিল, বিশ যোগ বিশ এর কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট, ঠিক আছে। তাহলে বিশ যোগ বিশের পাঁচ পার্সেন্ট কত আমরা জানি এক, তারপরে দেখাই দিই আপনাদেরকে, বিশ ইন্টু পাঁচ পার্সেন্ট মানে পাঁচ ভাগের একশো, ঠিক আছে। তাহলে ওই তো পাঁচ বিশ একশো, একশো ভাগের একশো কত হয়? এক, ঠিক আছে। তাহলে বিশ আর এক একুশ, তাহলে একুশ মিটার। তাহলে পাঁচ পার্সেন্ট বৃদ্ধিতে দৈর্ঘ্য কত হলো? একুশ মিটার। তাহলে সে সুতরাং নতুন ক্ষেত্রফল কত হবে? তাহলে নতুন ক্ষেত্রফল হবে, এখন তো দৈর্ঘ্য হচ্ছে একুশ আর প্রস্থ তো দশই আছে, তাহলে এত বর্গ মিটার, তাহলে কত হয়? একুশ আর দশে দুইশো দশ বর্গ মিটার। তাহলে সুতরাং বৃদ্ধি, তাই নতুন ক্ষেত্রফল কত বৃদ্ধি পাইছে? দুইশো দশ বিয়োগ আগে ছিল দুইশো, তাহলে হচ্ছে দশ বর্গ মিটার, দশ বর্গ মিটার বৃদ্ধি পাইছে। তাহলে তাই শতকরা কীভাবে বের করে? আগেরটা যেটা ছিল, ঠিক আছে, তাহলে দুইশো বর্গ মিটারে বৃদ্ধি কত? দশ বর্গ মিটার, এক বর্গ মিটার বৃদ্ধি দুইশো ভাগের দশ বর্গ মিটার, তাহলে সুতরাং একশো, মানে শতকরা একশোতে বৃদ্ধি কত? দশ গুণন একশো ভাগ হচ্ছে কত? দুইশো। তাহলে একশো দিয়ে কাটলে দুই, দুই দিয়ে দশকে কাটলে পাঁচ, তার মানে পাঁচ বর্গ মিটার। তাহলে উত্তর হচ্ছে শতকরা যেহেতু পাঁচ পার্সেন্ট, মানে পাঁচ পার্সেন্ট বৃদ্ধি করলে দৈর্ঘ্য ওই ক্ষেত্রফল পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পাবে, এটাই হচ্ছে আনসার, ঠিক আছে।